সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ সাত ফেব্রুয়ারি রোজ শনিবার আমাদের তিনটি কালেকশন হাত বদল হয়েছে। এই তিনটি কালেকশন যাবে হলো যে মুন্সিগঞ্জ দিঘিরপাড় টঙ্গিবাড়ি থানা। এই তিনটি কালেকশন ক্রয় করেছেন মোহাম্মদ জুবাইর ভাই। ওনার খামারের নাম হলো যে আল আরাফা এগ্রো। এই তিনটি কালেকশন আল আরাফা এগ্রোতে দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশের জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি। দুই হাজার ছাব্বিশে দুইটি রয়েছে, যেমন অ্যাশ, যেটি অ্যাশ কালারের যেটি দেখতেছেন এটি দুই হাজার ছাব্বিশ এবং সাতাইশ দুটির জন্য রেডি করা যাবে। আর স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দুই হাজার সাতাশ সালের জন্য একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এই তিনটে কালেকশন আমরা পাঠিয়ে দিচ্ছি নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আল আরাফা এগ্রো, মুন্সিগঞ্জ দিঘিরপাড় টঙ্গিবাড়ি থানা, জুবায়ের ভাইয়ের খামারে। এই তিনটি কালেকশন ইতিপূর্বে বেশ কিছু কালেকশন আমরা পাঠিয়ে দিয়েছি আল আরাফা এগ্রোতে। আল আরাফা এগ্রোতে আইকনিক গরু রয়েছে। আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সাল কোরবানির জন্য বুকিং দিতে যাচ্ছেন, প্রয়োজনে আপনারা সরজমিনে গিয়ে দেখে শুনে গরু বুকিং দিতে পারবেন। আল আরাফা এগ্রো, টঙ্গিবাড়ি থানা, মুন্সিগঞ্জ দিঘিরপাড়ে অবস্থিত আল আরাফা এগ্রো, কর্ণধার মোহাম্মদ জুবায়ের ভাই। তো এই তিনটি কালেকশন নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা।